কালকে সারাটা দিন ভালো ছিল, আজকেও সকাল টাইমটা বেশ ভালোই ছিল। এখন নেমে গেল ঝমঝম করে বৃষ্টি। দেখো কি বৃষ্টি নেমেছে। গুড মর্নিং বন্ধুরা, নতুন দিন আর নতুন ব্লগ, একেবারে ঝমঝম করে বৃষ্টি নিয়ে চলে এসেছি নতুন ব্লগে। আর আমার এই নতুন ব্লগটা যারা দেখছো সেই সব বন্ধুদের জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর এই বৃষ্টির দিনটা তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো নতুন ভিডিওটা। বৃষ্টি আর বৃষ্টি, ভেবেছি কটা কাচবো, আর গতকাল যেন কটা কেচেছি, কেচে মেলে দিয়ে এসেছি। আর আমি বিকেলবেলা গেছি মন্দিরে, ব্যাস ওগুলো মনে হয় আমি মানে একজনকে বলেছিলাম যে ওইগুলোকে তুলে আমার ছাদে ওপরে রুমেরটায় রেখে দিও, সে মনে হয় রাখেনি, ওগুলো ভিজে গেছে।
আজকে আমি আর চা খেলাম না, আমাদের ও চা খেয়ে নিচে চলে গেল। তবুও তিন কাপ চা করতে হয়েছে আজকে বাবা বাড়িতে, বাবা মা দুজনে দু কাপ আর আমাদের ওর এক কাপ, আর ছেলে উঠে গেছে। এদিকে আমার কিচেনে প্রচুর বাসন। গতকাল না দুপুরবেলা বাসন টাসন মেজেই গেছিলাম মন্দিরে, তারপরে রাত্রেবেলা চিকেন মাছ যা ছিল সমস্ত কিছু মানে ছোট ছোট বাটি করে করে টিফিন বক্সে করে ফ্রিজে রেখে সেই বাসন আর রাতে ধুইনি। দেখো সিঙ্কটা পুরো ভরে গেছে।
এই যে সিং সব ভিজে
আর আজকে একটু কিচেনটা ডিপ ক্লিন করতে হবে, গ্যাস ওভেন টোভেনগুলো পরিষ্কার করে নেব, আর কিচেনে যে পাল্লাগুলো রয়েছে সেগুলো একটু পরিষ্কার করতে হবে। দেখো বাসন ধুয়েই যাচ্ছি ধুয়েই যাচ্ছি, এখন সবে সকাল, এখনও তো সারাটা দিন পড়ে আছে। স্ল্যাব ট্যাবগুলো মুছে নিচ্ছি। আর ওইদিকে একটু ঠাকুর ঘরে ভাবছি একটু তাড়াতাড়ি যাব। আজকেও না মন্দিরে যেতে বলেছিল জানো তো, তা আমি আর যাব না, গেলে না দেরি হয়ে যাবে। বাসন গামলাটা দেখে তো বুঝতেই পারছো কতখানি বাসন ছিল। স্ল্যাবের থেকে নিচে নামালাম কেন, গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে স্ল্যাবটাকে একেবারে মুছে নেব।
ব্রাশ কর।
আমি কিন্তু বিয়ের পরেই শ্রাবণ মাসের উপোসটা শুরু করিনি, মানে শনিবার করে যে বাবু বেশ অনেকটা বড় হয়েছে, তারপর দেখতাম সবাই দেখি মানে শনিবার করে পুজো টুজো দিতে যায়। তখন আমাদের এখানে তো মন্দির ছিল না, তা আমার না মনে ইচ্ছা হলো যে না আমিও উপোস করব। তারপরে এই উপোসটা ধরেছি, অনেক বছর হয়ে গেছে তাও।
তা এখন তো সুবিধা হয়েছে বাড়ির সামনে মন্দির, আর শ্রাবণ মাস পড়লেই দেখি যে সপ্তাহে কটা শনিবার পড়েছে। এবছর কিন্তু পাঁচটা পড়েছে, আগের বছর চারটে শনিবার পড়েছিল। আর এই যে তোমাদের বললাম না এগুলো পরিষ্কার করব, কি বলতো অ্যালুমিনিয়াম দেওয়া তো, আর এগুলো তো প্লাস্টিকের মতো, এত ভালো একটু ডলা দিলেই অ্যালুমিনিয়ামগুলো যেন রূপোর মতো চকচক করে। আর আজকে মানে রান্নাঘরটা যে রুম, যে কোনো রুম দেখবে, যেদিন বেডরুমটা পুরো পরিষ্কার করতে যাও সেটা নিয়েই ব্যস্ত, তখন আর অন্য কাজগুলো মানে একটু ঢিলেমি হয়ে যায়। আজকে যেমন কিচেনে এসেছি আর ওইদিকে কিন্তু সমস্ত কাজ পড়ে রয়েছে, ভাবলাম না কিচেনটা একেবারে একটু ভালো করে পরিষ্কারটা করেই নিই।
এই মোছা হলো, এবার ফ্লোরটা মুছবো, তাহলে কিচেনটা পুরো পরিষ্কার হয়ে যাবে। ওইদিকে সব কাজ পড়ে রয়েছে এখনো।
সকাল থেকে অনেকটা সময় লেগে গেল কিচেনে। আর কিচেনটা আজকে একটু ভালো করে পরিষ্কার করছি কেন, নিরামিষ রান্না হবে। গতকাল তো মাছ মাংস এগুলো হয়েছে, যার জন্য পরিষ্কার করতে হচ্ছে।
ও আমার কাপড় চোপড় এখানে রয়েছে, ভালো হয়েছে। আমি ভাবছিলাম যে হ্যাঁ আমি সেটাই ভাবছিলাম বৃষ্টিতে ভিজে গেছে, ভালো হয়েছে, thank you. ওই ও তুলে রেখে দিয়েছিল কালকে বিকেলেই, ভালো হয়েছে। আমি চিন্তা করছিলাম যে জামা কাপড়গুলো চাদর টাদরগুলো সব ভিজে গেছে মনে হয়। বিকেলবেলা বললাম না মন্দিরে গেছিলাম, আর আমি বলেছিলাম যে একটু বৃষ্টি আসলে তুলে এই রুমে রেখো, তা ওই রেলিংয়ে রেখে দিয়েছি। মেলে দিচ্ছি, ও থাক অসুবিধা নেই। কালকে এটা পরে না মন্দিরে গেছি, তারপর আবার প্রসাদ খেয়েছি, তা প্রসাদ খেয়েছি এঁঠো হয়ে গেছে, তাই আমি বললাম মনে থাকতে থাকতে ধুয়ে দিই, কখন আবার ভুলে টুলে। এসি এত সুন্দর ওয়েদার, চলো গাছগুলো একটু দেখাই। একদম গাছগুলোর পাতা সব দেখো কি সুন্দর বৃষ্টির জল পড়ে আছে দেখো।
প্রত্যেকটা গাছের পাতা দেখো একদম সবুজে সবুজ, আবার দুদিন বৃষ্টি না হলে পাতাগুলো একদম লাল শুকিয়ে যায়। পাতার মধ্যে জলের বিন্দু কি ভালো লাগছে।
কাঁচরাবালা নেই আয় আবি তক।
আর এই যে সাদা অপরাজিতা ফুটেছে, এই গাছটাও ফুল ফোটা শুরু হবে।
দেখো আমার এই গাছটা অনেক বড় ছড়িয়ে গেছে,
শেফালি ফুলের গাছটা তো পাতায় পুরো ভরে গেছে।
আর এই ফুলগুলো সব নষ্ট হয়ে যাবে।
সত্যি কাপড় চোপড়গুলো গুটিয়ে রেখেছিল বলে এখন শুকনোগুলো নিতে পারছি ঘরে, নাহলে পুরো তো ভিজে যেত। কিচেনে ডিপ ক্লিন করতে গিয়ে এদিকে বিছানা টিছানাগুলো গুছানো হয়নি, আর আলনাটাও একটু অগুছালো ছিল। এই ওড়নাটা অনেক দিন ধরে চাপা পড়েছিল, কি বলতো খুঁজে পাচ্ছিলাম না। আজকে হাতের সামনে পেলাম যখন, ওটাকে আবার বের করে রাখলাম। আমাদের বিছানার চাদর টাদর গুছিয়ে চলে আসলাম ছেলের রুমে। ছেলের তো একটা অভ্যাস, রোজ ওই চেয়ারের মধ্যে জামা কাপড়গুলো জড়ো করে রেখে দেয়। দুটো বিছানায় গুছিয়ে একেবারে ঘর ঠরগুলোও মুছে নিলাম। তারপরে যে জামা কাপড়গুলো রেগুলারে পরার না, সেখান থেকে কয়েকটা তুলে নিয়ে আমি আলমারিতে রেখে দিলাম। অন্তত মানে চেয়ারটা তো ফাঁকা হবে, নাহলে জড়ো হয়ে থাকে অনেক জামা কাপড়।
দেখো কাঁচরাপালার জন্য এতক্ষণ বসেছিলাম, এখন ওই ডাস্টবিন ফেলার ভাইটা আসছে, বাঁশির আওয়াজ পাওয়া যাচ্ছে। আমাদের ওকে বলে একটু নিয়ে যেতে, অনেকটা জমে রয়েছে। আর এই দেখো গতকাল এই সবুজ ওড়নাটা ধুয়ে দিয়েছিলাম, কি কারণে ধুয়ে দিয়েছিলাম বলবো পরে, এখন যাই। শুনছ, একটু ময়লার গাড়িটা দিয়ে দিও না ময়লাগুলো, আমার স্নান হয়ে গেছে গো। এই
চলে এসেছি ঠাকুর ঘরে, আর এই যে পুজোর জোগাড় করছি। সকাল থেকে ছটফট করছিলাম কতক্ষণে ঠাকুর ঘরে আসবো। আর তোমাদের তো দেখাচ্ছি, এই দেখো শিবলিঙ্গটা, এটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করব। তবে আমি প্রত্যেক বৃহস্পতিবারই পরিষ্কার করি। আর এই যে সবুজ ওড়নাটা পরেই ঠাকুর ঘরে চলে এসেছি। আমাকে কেউ যদি কিছু বলে ঠাকুর দেবতার মান জন্য যে এটা পালন করো ভালো হবে, আমি সেটা মেনে চলে চেষ্টা করি।
এটাকে এখন ঠিকঠাক করে নিই, কেননা মন্দিরে যাব না, ঘরেই জল ঢালবো। মন্দিরেও আয়োজন করা হয়েছে, তা ছেলেও করবে, ছেলেও ঢালবে, আমিও ঢালবো, ওর জন্য একেই পরিষ্কার টরিষ্কার করে নিই। আর এক দিদিভাই আমাকে বলেছিল যে রীতা তুমি তো পুজো পার্বণ করো, তাহলে ওনাদের ওখানে নাকি শ্রাবণ মাসে সবাই হাতে কাচের চুড়ি টুড়ি পরে, আমাদের এখানেও পরে, তা আমার খেয়াল থাকে না, আর বেরোনোও হয় না। সামনের বছর মনে থাকলে দুটো কাচের চুড়ি পরে নেবো। তা বলেছে তুমি যে কোনো একটা সবুজ বস্ত্র পরে বাবার মাথায় জল ঢেলো। তা সবুজ চুড়িদার আছে, সবুজ শাড়ি আছে, সেই মানে সিনথেটিক শাড়ি। তা ভাবলাম যে চুড়িদার আর শাড়ির থেকে বরঞ্চ এই ওড়নাটাই সবুজ ধুয়ে নিই, তাই জন্য ওড়নাটা গতকাল ধুয়ে দিয়েছিলাম, এখন এটা পরেই ঠিক আছে। এখন ঠাকুর ঘরে একটু সময় লাগবে, এই যে এই পরিষ্কার করে ঘি মধু সব কিছু দিয়ে তো ঠিকঠাক করে নিই।
গত বছর ঘরে ঠাকুরকেই আমরা মানে জল ঢেলেছিলাম আমরা তিনজন সোমবার দেখে। এবছরও আজকে সোমবার, মনে হয় আরেকটা সোমবার আছে। আর এই দেখো, আমার তো অত কিছু নিয়মকানুন জানা নেই, আমি যতটুকু জানি সেভাবেই করব। সবার নিয়ম এক রকম নাও হতে পারে। ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিলাম, আর আজকে বড় পাথরের থালায় বসালাম, কেননা ফল টল দেবো ওই ছোটো পাথরের থালাটায় হবে না।
ঢাকনাটা খুঁজে পাচ্ছি না, তো গন্ধ বেরিয়ে যাবে। ঢাকনাটা খুলে দিলাম,
আর মালাগুলোর মধ্যে একটা আকন্দ ফুল ছিল, সেটা এই দেখো হাসছি, পচে গেছে, আসলে বৃষ্টির জল।
এই দেখো অবস্থা, কি করা যাবে আর। আরে সব একেবারে
তা সমস্ত কিছু জোগাড় করে নিলাম, ওখানে ফল, আর বললাম তো তোমাদের আমার বাবু সোনাও জল ঢালবে, ওর মন চাইছে, ও গেছে বছরও করেছিল, তারপরে এবছরও বলছে মা আমি ঢালবো। আমি ঠিক আছে। অনেকে তো তারকেশ্বরও যায় বাবার মাথায় জল ঢালতে।
ঠাকুরের বাটায় সব গুছিয়েছি, বেলপাতা যেটা আসল সেটাই ভুলে গেছিলাম, আবার বেলপাতা বের করেছি।
আমি এদিকে সব কিছু জোগাড় করে নিচ্ছি, ঘি মধু দিয়ে, তারপরে হচ্ছে কাঁচা দুধ, ডাবের জল, সমস্ত কিছু দিয়ে একটা বাবার মাথায় জল ঢালার জন্য একটা জল তৈরি করে নিলাম। আর এদিকে আকন্দ ফুলের মালা, তারপর হচ্ছে তোমার সমস্ত কিছু এখানে জোগাড় করে বলছি, ভগবান আমার যদি ভুল ত্রুটি হয় মার্জনা করো। আর আমি এদিকে জোগাড় করে ঠাকুরকে জল আগে ঢেলে নিলাম, তারপরে আমার গোপাল সোনা আসবে। ও আমাকে পুজো দিতে দেখেই স্নান করতে ঢুকে গেছে। আর সকালবেলা উঠে এখনও কিছু মুখে দেয়নি, বলছে না মা আমি জলটা ঢেলে তবেই মুখে দেবো। আর আমারও এই দেখো পুজো হয়ে গেছে, ওই যে নিজের মনে যেটুকু ভক্তি তাই দিয়েই পুজো দিলাম।
ছেলের জন্য দেরি করছে, ছেলে স্নান করতে গেছে, বলছে মা একটু দাঁড়াও, তুমি আমাকে দেখিয়ে দেবে জল ঢালাটা, তারপর তুমি আসো, তারপর এসে রান্না বসাবো।
দেখো কারোর তো কোনো স্বার্থ নেই। আমাকে যে দিদিভাই বলেছে সবুজ বস্ত্র পরে তুমি শিবলিঙ্গে জল ঢালবে তো ভালো, তা উনি যখন আমাকে এই উপদেশটা দিয়েছে আমি যেমন পালন করেছি, আমার গোপাল সোনাকে, আমার বাবুকে বললাম বাবু তুই এই সবুজ ওড়নাটা পরে নে। বলে ও মা আমি তো সবুজের জার্সিটা পরে নিয়েছি। আমি বললাম না, এই যে এই সবুজটা এটা, ওটা তো কচি কলা পাতা, তুই এটা পরে নে বাবু। দেখো আমার ছেলেও আমার মতো, কেউ কিছু বললে খুব বিশ্বাস করে, বিশেষ করে ঠাকুর দেবতা। তাই গলার মধ্যে ওড়নাটা জড়িয়ে ওর ভক্তি মনে ও যেরকম পারলো পুজোটা করলো, মানে ঠাকুরের মাথায় জল ঢাললো, যা হলো। এদিকে সমানে ওর ফোন বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে, আর আমি দাঁড়িয়ে থেকে একটু বলে দিলাম, আমি নিজেও তো সেরকম কিছু জানি না, তবু যতটুকু আমি বললাম ঠাকুর ওর মনস্কামনা পূর্ণ করো, ওকে সুস্থ রাখো। বর্তমানে তো সুস্থ রাখাটাই হচ্ছে, সুস্থ থাকাটাই হচ্ছে সবথেকে বেশি প্রয়োজন। অভাব অনটনের মধ্য দিয়েও মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু অসুস্থ শরীর নিয়ে মানুষ বেঁচে থাকাটা যে কতটা কষ্ট, সে যার হয় সেই বোঝে। ভগবান সবার মঙ্গল করুক, সবার সংসারে দুঃখ কষ্ট দূর করে সবাইকে সুস্থ করুক। এই যে মা ছেলের জল ঢালা হয়ে গেল, এখন আমাদের ওর জন্য একটু জল রেখে দিলাম।
বারোটা বাজলো, ঘরে ঢুকলাম, কি রান্না করি। আর আমার ছেলে মানে জানি এই জল ঢাললে এক সেদ্ধ ভাত খেতে হয়, কিন্তু ওই নিরামিষই খাবে, কিন্তু সেদ্ধ ভাত তো মানে সে নিরামিষ খাবে, সেদ্ধ ভাত খেতে পারে না, আলু সেদ্ধ দিয়ে ভাত টাত খেতে পারে না। ঠিক আছে, ওকে কিছু রান্না করে দিই, ও যেটা খেয়ে ভগবান বলেনি আত্মা কষ্ট দিয়ে আমার পূজা কর, তাই ও যেটা খেতে চায় সেটাই করে দেবো। অনেকে অনেক কিছু হয়তো ভাবতে পারে, কিন্তু কি করবো বলো।
আর ছেলে জল ঢালার পর ওকে একটু ছাতু দিয়ে দিলাম, আমাদের ওর বাবাকে একটু ছাতু দিয়ে দিলাম, মানে ছেলের বাবাকে। আর এখন রান্না বসাবো। আর নিরামিষ যতই যা রান্না করি, আমার ছেলে তো আলু ছাড়া কোনো সবজি শুধু আলুই এনে আলু খেতেই পছন্দ করে। ঠিক আছে, ঝটপট রান্নাটা করে নিই। কী রান্না করব সেটাই তো ভাবছি। গোবিন্দভোগের চালটা নিয়ে নিলাম। গোবিন্দভোগের চালটা ধুয়ে জলটা ঝরাতে ঝুড়িতে ঢেলে রাখলাম। আর এদিকে আলু গোট গোট করে কেটে নিয়েছি।
দেখো একটা গিফট পেয়েছি, এটার আশায় না আমি যখনই চালের বস্তাটা খুলি আমি বলি কিছু পাবো তো পাবো তো, তা এখন খুলে সবে হাত ঢুকিয়েছি, আন্দাজ করতে পারছি ওর মধ্যে কিছু আছে। চলো তোমাদের সাথে নিয়েই ওটা বের করি।
বাবা,
এই যে এর আগে একটা পেয়েছি, সেটাতে আমি জল খাই, এই একটা ভালোই হয়েছে। আজকে এই চালটা লাগবে না, কিন্তু আমি বললাম কি বস্তাটা মানে চালের ড্রামে চাল বাড়ন তো, তো এদিকে কাজ করতে করতে আমি চালের বস্তা থেকে চালটা ভরে রাখি। আজকে তো আতপ চালেরই সব হচ্ছে।
আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর হ্যাঁ, শ্রাবণ মাসে অনেকের বাড়িতে সোমবার পালন করে, তারপরে শনিবার পরে। এই মাসটা সত্যি খুব ভালো মাস, তাই না? বা বাংলার অন্যান্য মাসগুলো থেকে এই শ্রাবণ মাসেই যেন মানে এই পুজো, তারপরে এই তারকেশ্বরের জল ঢালা, শনি ঠাকুরের উপোস করা। এই মাসটা জানো তো আমার ভাইয়েরও জন্ম মাস গো। মায়ের কাছে গল্প শোনা, মায়ের তখন মানে পুরো ভরা মাস, আর আমরা দুই বোন হয়ে হয়েছি। তা মা মনসার এখানে মানে দূরে বসেই পাঁচালি বসে বসে শুনছিল। মনসার যে বই পড়া বাংলাদেশে হতো, সে বই পড়া দূরে বসেই শুনছিল। তখন ভগবানকে বলছিল, ভগবান আমার যেন এবার একটা ছেলেই হয়, কেননা পরপর দুটো মেয়ে, যেটা হয় আর কি, বুঝলে তো। তাই এই কথা বলে এসে মানে ঠাকুরকে নমস্কার দিয়ে এসে তারপরে মা ঘরে যেই এসেছে তখনই মার প্রসব যন্ত্রণা উঠেছে। তারপর তো ভাই হলো। এত চেয়ে ভগবানের কাছ থেকে যাকে পেল তাকে তো আর রাখতে পারলো না, কিছুদিনের জন্য রাখতে পারলো, তারপর যারটা সে নিয়ে চলে গেল। তা এই মাসটা আসলে মা তো সত্যি বুকটা ফেটে যায়, কেননা একমাত্র ছেলের জন্ম মাস, অথচ ছেলে কাছে নেই। যাক, ওইসব কথা আর বললাম না। এখন আমার ছেলের পছন্দের খাবার বসিয়ে দিয়েছি। গোবিন্দভোগের চালটা ভিজিয়ে রেখে শুকিয়ে জল ঝরিয়ে মেখে টেকে নিয়েছি। এবার নিশ্চয়ই বুঝতে পারছো কী হবে। হ্যাঁ, পোলাও করব ছেলের জন্য। এ বললাম না, অনেকে অনেক কিছু বলতে পারে যে সেদ্ধ ভাত খেতে হয়। আর গরম জলটা বসিয়ে দিয়েছি, আর এই সসপ্যানটাই দিয়ে দেবো। চালটা মানে একটু পটপট করে যখন শব্দ হবে বোঝাই যাবে চালটা ভাজা হয়ে গেছে, তখনই মাপ মতো জলটা দিয়ে দেবো। জলটার মধ্যে আমি একটু নুনও দিয়ে দিয়েছি। এই দেখো সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
জল মাপ মতো দিয়ে দিলাম।
বেলা কম হয়নি, ওখানে পোলাওটা হতে থাক, এখানে ইন্ডাকশানে সেদ্ধ ভাতটা বসিয়ে দিই। বেগুনি বানাবো তো, তার জন্য ব্যাটারটা তৈরি করে রাখলাম। এবার লাস্ট এটুকু ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। পোলাও তো ঘিয়ের মধ্যেই না, এই দেখো মাপ মতো জল দিয়েছি, ঠান্ডা হলেই ঝরঝরে হয়ে যাবে। এই যে কালারটা, এই যে পোলাও। আমি এখন একটু শরবত খাবো। এই গ্লাসটাও কিন্তু আমি আগের বার চালের বস্তায় পেয়েছিলাম, তার আগের বার পেয়েছিলাম, সেটা ঠাকুর ঘরে রেখে দিয়েছি। আর হচ্ছে এবার যেটা পেলাম শাশুড়ি মাকে দিয়ে দিলাম নিচে, বললাম এটা দিয়ে জল টল খেয়ে। সবে পোলাওটা হলো, এদিকে আমার সেদ্ধ ভাত হচ্ছে, আমাদের ও ওই খাবে, বললো আমাকেও সেদ্ধ ভাত দিও, আমি খেয়ে নেবো। আর মায়েদের কালকে কিছু তরকারি টরকারি রয়েছে তো মা ওরা নিচে খেয়ে নেবে ঘরে, আমরা যেহেতু জল টল ঢেলেছি। আর আলু সেদ্ধ ভাত ওখানে, আর এদিকে ছেলের পোলাও হয়ে গেছে। আজকে কর্তামশাইয়ের খেতে কষ্ট হবে সেদ্ধ। এই যে টমেটো, তারপর জিরে আর দই দিই, টমেটো দিয়েছি বলে পোস্ত, আর হচ্ছে তিন চারটে কাজু, এই সমস্ত কিছু দিয়ে ওর মধ্যে এলাচ দারচিনি সব দিয়ে দিয়েছি ওর মধ্যে। এই যে আলুর দম আর এই যে হয়ে গেছে, নামিয়ে নেব। একটু অল্প একটু ঘি দিয়ে, যে নিরামিষ আলুর দমে একটু ঘি দিলে ভালো লাগে। আমার ছেলে আবার একটু সাদা সাদা পছন্দ করে, তাই টকটকে লাল করলাম না। এই এইটুকু গ্যাবি রাখতেই হবে, খাবে কি দিয়ে নালে। হয়ে গেছে আমার গোপালের খাবার। এখন বেগুনিটা শুধু ভেজে দেবো। এই দেখো একটু সুন্দর করে বাটিতে বেড়ে বেড়ে রেখেছি, আর পোলাওটাও ঝরঝরে হয়ে গেছে, দেখাচ্ছি কেমন। দা বেগুনিটা ভেজে নি, এই তো বেগুনিটা ভেজে দিই তাহলে হয়ে যাবে। আর দাদুরে, দাদু তো খাবে কিনা বাবাই, দাদুকে বল একটুখানি দিই থালায়।
খেয়ে তো কি প্রশংসা। আর বৌমাকে আসতে বলেছিলাম, ওদের বাড়িতে এসেছে, বললো কাকিমা বিকেলে সময় পেলে যাব। আমি বলেছিলাম ছেলেকে যে একটু দিয়ে আয় নালে, আর একটু মানে বেশি করলে কারোর বাড়িতে পাঠালে একটুখানি পাঠানো যায় বলো। তারপরে বাবু বললো না মা ও আসবে যখন বিকালে, যদি আসে তো খাবে ওখানে। এই খেয়ে নিলাম। আর আমাদের ও খুব সুন্দর খেলো। তা আমি বললাম কি গো রোজ রোজ আমাকে এত খাটনি করাও কেন, রোজ তো এই সুন্দর করে সেদ্ধ ভাত আর একটু ঘি দিলে খেয়ে নিতে পারো। হাসে, বলে হ্যাঁ রোজ করবা, রোজ নিজে খেতে পারলে করবা। সত্যি মানে ঠাকুরের নামে একটা আছে না, দারুণ খেলাম। আর ছেলে তো ওইগুলো খেয়েছে, ওইগুলো খেতেই পারি না গো। পোলাও টোলাও আগে তাও একটু পোলাও পছন্দ করতাম, এখন তাও পারি না। আর বিরিয়ানি ফ্রাইড রাইস তো কোনোদিনই আমি মানে বিরিয়ানি আমি মুখেই তুলি না, মানে অনেকে হয়তো অবাক হয়ে যাবে, আমি কোনোদিনই বিরিয়ানি মুখে তুলি না। আর হচ্ছে ফ্রাইড রাইস মাঝে মধ্যে যদি একটু খাই, আর পোলাওটা আগে একটু খেতাম, এখন তাও ইচ্ছে করে না, মনে হয় বয়সের সঙ্গে। তাই একটু পোলাও আলুর দম রেখে দিয়েছি, ছেলে তো আবার রাত্রে তো নিরামিষ খাবে, এগুলোই থাকলে ওকে গরম করে দিলে খাবে। ছেলের ঘরে চলে আসলাম, আমাদের ও একটু রেস্ট নিচ্ছে, আর মা তো বেশিরভাগ সময় দুপুরবেলা ফোন করে তো। এখানে শুয়ে শুয়ে এই মোবাইলটা আবার কি হয়েছে, ওই যে এ বাবা মোবাইলটা চার্জ হচ্ছে না জানো তো, এই মোবাইলটা, এই যে আমার শাশুড়ির মোবাইলটা, আমি একটু ভিডিও ফিডিও দেখি এটা বলি তো। এই দেখো মোবাইলটা কি হয়েছে, চার্জই হচ্ছে না গো, চার্জের জায়গায় কিছু হয়েছে কিনা দেখো ভালো ফোনটা, আমি একটু ভিডিও ফিডিও দেখি। সন্ধ্যা হতে যায়, তারপর মনে পড়েছে যে জামা কাপড়গুলো সকালবেলা যে মেলে দিয়ে গেছি, আমাদের ওকে চা দিয়ে আসলাম, ওকে চা দিয়ে আসলাম, ওকে চা দিয়ে ওপরে উঠছিলাম, তারপর মনে পড়েছে আর রুমে ঢুকিনি, সাথে সাথে একেবারে ডাইরেক্ট চলে এসেছি ছাদে, যে জামা কাপড়গুলো নিয়ে যাই। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আমার পাগলা জিজ্ঞাসা করছে মা ফুচকা খাওয়া যাবে, মা এটা খাওয়া যাবে, মা ওটা খাওয়া যাবে, ওই যে সোমবার পালন করছে যে। আর ওই দিক দিয়ে শাশুড়ি মা শ্বশুরমশাই এরা বাড়িতে, তা এদের একটু চা দিয়ে আসি করে, তারপর আমি আবার মোবাইল নিয়ে বসবো ভিডিওটা এডিট করতে। বাবা মা তো বাড়িতে আজকে। মিষ্টির দোকানের খাবার এখানে আছে, ভেজিটেবিল চপ আর সিঙ্গারা, মাইক্রোওভেনে গরম করি, ছেলেও খেতে পারবে। মিষ্টির দোকানে তো আর পেঁয়াজ রসুনে থাকে না।
ও ঠাকুমা দাদু বাড়িতে বলে এতগুলো নিয়ে এসেছে, এতগুলো লাগবেও না, তাও নিয়ে চলে এসেছে। আর গরম করে দিলাম, ঠাকুমা দাদুর সঙ্গে বসে খেলো, গল্প করলো। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।